আপনার একটি অফলাইন বিজনেস রয়েছে, আপনি চাচ্ছেন সেই বিজনেসটাকে অনলাইনে নিয়ে যেতে, কিন্তু অনলাইনে নিতে হলে আপনার দরকার পড়বে একটি ওয়েবসাইট। সেই বিজনেস ওয়েবসাইট তৈরি করতে গেলে দেখা যাচ্ছে অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে, সেই ভয়ে আপনি ওয়েবসাইট বানাচ্ছেন না। তাহলে আজকের ভিডিওটা দেখুন কিভাবে এক মিনিটের ভিতরে একটি ফ্রি ওয়েবসাইট আমরা বানাতে পারি, সেটাকে আমরা পাবলিশও করতে পারি। আসসালামু আলাইকুম, আমি এমদাদ, স্বাগতম Amdad AI Hob Income চ্যানেলে। আজকে আমরা এমন একটা এআই টুল ব্যবহার করব যেটা দিয়ে আপনি মাত্র এক মিনিটে নিজের ওয়েবসাইট বানিয়ে ফেলতে পারবেন কোনো কোডিং ছাড়াই। হ্যাঁ, ঠিক শুনেছেন, আজকে আমরা যে এআই টুলটা দিয়ে ওয়েবসাইট ক্রিয়েট করব সেটা দিয়ে আপনি পোর্টফোলিও, বিজনেস বা ল্যান্ডিং পেজ সবকিছু একদম ফ্রিতে বানাতে পারবেন, এমনকি ফ্রিতেই পাবলিশ করতে পারবেন। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তাহলে আজকে আমরা যেই ওয়েবসাইটটা নিয়ে কথা বলবো সেটার নাম হলো মিক্সো ডট আইও। সর্বপ্রথম আপনারা গুগলে এসে এই নামটা সার্চ করবেন। সার্চ করলেই দেখতে পারবেন আপনাদের সামনে একটা ইন্টারফেস শো করবে। সেখান থেকে আপনারা কি করবেন, এটাকে সাইন আপ করে নেবেন। শুধুমাত্র আপনাদের মেলটা কনফার্ম করে দিলেই আপনারা এটাকে সাইন আপ করে ফেলতে পারবেন। তারপরেই দেখতে পারবেন এখানে লেখা আছে গেট স্টার্ট ফর ফ্রি, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পরই আপনারা দেখতে পারবেন এইখানে রয়েছে আমাদের ওয়েবসাইটের জন্য আমরা কিরকম ওয়েবসাইট চাই, কি কালারের চাই বা কি, সে সকল তথ্য আমরা এখানে তুলে ধরবো। আমরা এইখানে লিখে দিয়েছি এ প্রিমিয়াম ফ্যাশনেবল কালারিং একটা ওয়েবসাইট বানানোর জন্য আমরা এখানে তাদেরকে তথ্য দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখান থেকে ক্রিয়েট my website এই অপশনে ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে সবকিছুই জেনারেট করা হচ্ছে। তো জেনারেট করা হোক, সে পর্যন্ত আমরা একটু ভিডিওটা স্কিপ করে দিচ্ছি। তো আমরা দেখতে পারলাম যে আমাদের যে ওয়েবসাইটটা আমরা চেয়েছিলাম সেই ওয়েবসাইটটা অলরেডি এখানে চলে এসেছে, মানে তারা ক্রিয়েট করে দিয়েছে। এখন আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়ান পেজের একটি ওয়েবসাইট আমাদের জন্য ক্রিয়েট করেছে। দেখতে পাচ্ছেন যেরকম চেয়েছি ঠিক সেরকম হয়েছে, বিজনেসের মতনই হয়েছে, এমনকি বিজনেস ওয়েবসাইট এটা হয়ে গিয়েছে। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন শপ নাও, তারপরে আরো অনেক কিছু এইখানে রয়েছে। তারপরে যদি আমরা একটু স্ক্রল করি তাহলে আমরা এখানে দেখতে পারবো যে আমাদের ওয়েবসাইটে যে নামটা আছে সেটা এখানে রয়েছে। তো আমরা এখান থেকে চাইলে এটাই যে দেখতে পাচ্ছেন এই সাইটে রয়েছে কাস্টমাইজেশন, এইগুলো আমরা এখান থেকে কাস্টমাইজ করতে পারবো, এমনকি সবকিছুই এইখান থেকে আমরা করতে পারবো। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন সাইডে ডিজাইন, ডিজাইনে যদি ক্লিক করি তাহলে আমরা এখান থেকে এটির কালার চেঞ্জ সবকিছু আমরা এখান থেকে করতে পারবো। তারপরে রয়েছে এইখান থেকে ফন্ট, আপনি চাইলে ফন্টের স্টাইল চেঞ্জ করতে পারবেন, যেরকম এই যে এইখানে যা লেখা আছে এইগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। তারপরে আপনি যদি এইখানে দেখেন অটো, লাইট, ডার্ক এরকম অপশন এইগুলো দিক দিতে পারবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে এখানে এটা ডার্ক হয়ে গেছে গা। তারপরে এইখানে যদি আমরা আরো কিছু দেখতে যাই তাহলে দেখতে পারবো এইখানে লেআউট, যেটা আমাদের ওয়েবসাইটের জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস, সে লেআউটটা এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন লেআউট রয়েছে, কন্টেন্ট রয়েছে, এই সবগুলো আমরা এখান থেকে কাস্টমাইজ করতে পারবো। তারপরে ডিটেলসে যদি যাই তাহলে আমরা এখান থেকে যদি আমাদের ওয়েবসাইটের নাম চেঞ্জ করতে চাই তাহলে আমরা এখান থেকে নাম চেঞ্জ করতে পারবো। ধরুন আমি আমার ইউটিউব চ্যানেলের নামটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সাথে সাথে এইখানে আমাদের এইখানে এটা চলে এসেছে। তারপরে এখান থেকে আমরা চাইলে একটা লোগো লাগাতে পারবো। আমরা যদি অ্যাড লোগোতে ক্লিক করি, তা আপলোড অপশনে ক্লিক করব। আপলোড অপশনে ক্লিক করার পর দেখি যে লোগোটা লাগালে এরকম দেখা যায়। তো আমরা দেখতে পারলাম, দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের লোগোটা লাগাইছে এইখানে টি শার্ট ডিজাইনের, এই যে দেখতে পাচ্ছেন এইখানে এটা চলে এসেছে। তো এটা আমি এমনিতেই আপনাদের দেখানোর জন্য বানাইছি। দেখতে পাচ্ছেন আপনারা এডি চাইলে এই যে এইগুলো এডিট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে এই যে দেখুন এইখানে ক্লিক করবেন, এখান থেকে এটা এডিট করতে পারবেন। তারপরে আপনি নতুন পোস্ট করতে পারবেন, সব কিছুই এইখান থেকে করতে পারবেন। তারপরে আপনাদের এরকম ক্রিয়েট করা হয়ে গেলে তখন আপনারা কি করবেন, এইখান থেকে এই যে দেখতে পাচ্ছেন সেভ এন্ড কন্টিনিউ, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর দেখতে পারবো যে এটা অনেকক্ষণ লোডিং নিবে। তাহলে দেখতে পাচ্ছি আমাদের সামনে আমাদের ওয়েবসাইটটি এখানে শো করছে। শো করার পর আমাদের ওয়েবসাইটটা আমরা আবারও চেক দিব, আমাদের কিছু লাগলে বা কিছু এই যে দেখতে পাচ্ছেন এইখানে অ্যাড হোম পেজ, এটাকে আমরা এডিট করতে পারবো। তারপরে অ্যাবাউট এডিট করতে পারবো। যদি চাই এইখান থেকে আরো পেজ আমরা এখান থেকে নিতে পারি। দেখুন এই যে নিচে দেখতে পাচ্ছেন এইখানে লেখা আছে নিউ পেজ, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর তারা একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর দেখতে পারবেন যে এইখান থেকে আপনারা চাইলে আরো পেজ সিলেক্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য পেজ রয়েছে, এই পেজগুলো আপনারা চাইলে এখান থেকে সিলেক্ট করতে পারবেন। যে কোনো একটি পেজ এখান থেকে সিলেক্ট করে নেবেন। যত পেজ সিলেক্ট করবেন তত আপনার ওয়েবসাইটের সাথে যোগ হবে এবং কি ওয়েবসাইটের পেজটা আরো বাড়বে। তো এটা দেখে আপনারা করে নেবেন। এইখান থেকে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের একটু উপরে এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন কাস্টম ডোমেইন, ঠিক আছে। তো আপনি এখানে চাইলে আপনার ডোমেইন আপনি কাস্টমাইজ করতে পারবেন। আপনি চাইলে আপনি যেই ডোমেইন হোস্টিং কিনবেন সেগুলো আপনি এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এখন আপনাকে তারা যে ফ্রিটা দিয়েছে সেইগুলো আপনি এখান থেকে ইউজ করে আপনি কাজ চালাতে পারেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো অলরেডি দেখুন এখান থেকে অলরেডি অন, ঠিক আছে, তো এটা অলরেডি কানেক্ট করা আছে। তো এটা নিয়ে আমাদের আর কোনো সমস্যা নেই, যেহেতু আমরা ফ্রিতেই করব, ঠিক আছে। তাই এটা নিয়ে আর কোনো সমস্যা হওয়ার কথা না। তো এইভাবে আপনারা এখান থেকে ডোমেন হোস্টিং কিনতেও পারবেন এবং কি এখান থেকে ফ্রিতে ইউজ আপনারা করতে পারবেন। তো এখান থেকে পাবলিশে দিয়ে দিবেন, দেখতে পারবেন আপনার ওয়েবসাইটটি পাবলিশ হয়ে যাবে। তাহলে এই ছিল আজকে Mixo dot আইও AI টুলের ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো AI নিয়ে, নতুন কোনো ইনকাম সোর্স নিয়ে। ধন্যবাদ সবাইকে।